একটি শিক্ষিত সুন্দর গ্রাম, গ্রামের নাম ইসলামপুর। বুদ্ধিজীবী মানুষ থাকা সত্ত্বেও দীর্ঘদিন দিনের মেহনত না থাকার কারণে মানুষ ধীরে ধীরে গুমরাহির পথে চলে গেছে।
দীর্ঘদিন পর দ্বীনের দাওয়াত নিয়ে জিয়াদ এবং ফিরোজ মানুষের দ্বারে দ্বারে ঘুরছে।
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম সালাম, বলুন কি বলবেন?
আপনার মূল্যবান সময়টি দিন মসজিদে যাওয়ার জন্য।
আমার এখন সময় হবে না।
জনাব চলুন, মসজিদে দিন ও ইমানের কিছু কথা হবে।
আমি নামাজ না পড়লেও আমার ইমান আছে। মানুষকে সাহায্য করি, সত্য কথা বলি, গরিব মানুষের দান খায়রাত করি।
জনাব, আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনি যথেষ্ট ভালো কাজ করেন, তারপরেও আপনি নামাজের সাথে জুড়ে আপনার কর্তব্য। নামাজ হলো ইমানের শেকড়। শেকড় ছাড়া যেমন গাছ বাঁচে না, সেরকম হচ্ছে নামাজ ছাড়া ইমানেরও পরিপূর্ণতা আসে না। এই জন্য দুটোই প্রয়োজন। এই জন্য হযরত আপনারা যদি আমাদের সাথে চলেন, একটু দিন সম্পর্কে আলোচনা হচ্ছে।
আমি ভাবছি, ঠিক আছে, আপনারা আসুন।
এই কথাটি তখনই মূল্যবোধ পাবে যখন মানুষ এটার ওপর শুয়ে থাকবে। আমি প্রতিটা মানুষের কাছে এই বার্তা পৌঁছাতে চাই, নামাজ ছাড়া আমাদের সমস্ত ইবাদত বৃথা। প্রতিটা ভালো কাজের সাথে নামাজটাকে আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, মসজিদে একটু দিনের আলোচনা হচ্ছে, যদি একটু যেতেন খুব ভালো হতো।
এখনো তো মসজিদে যাওয়ার সময় হয়নি, বয়স তো খুব অল্প। চায়ের দোকানে যারা আছে টুপি মাথায় দিয়ে তাদের নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আমাকে বলে কোনো লাভ হবে না। এখনও অনেক দেরি আছে, বয়স এখনও খুব একটা বেশি হয়নি, বয়স হলে নিশ্চয়ই যাব।
জনাব, মসজিদে যাওয়াটা বয়সের কোনো ব্যাপার না। মসজিদে যে বয়স হলেই যে মসজিদে যেতে হবে এটা কোনো কারণ না। বিষয় হচ্ছে আমরা মুসলমান, আমাদেরকে মসজিদে যাওয়া দরকার। আমাদের একদিন মৃত্যুর দিকে পতিত হতে হবে, সেই কারণে আপনাকে বলছি একটু চলেন মসজিদে।
আরে ভাই সাহেব, কেন বিরক্ত করছেন? যান না ওইদিকে মশাই, আমি তো শান্তি হয়ে এখানে বসে আছি, যান অন্যজনকে বোঝান গা।
আজ সমাজে কি অবস্থা দেখুন, মানুষ মরতে বসেছে, এক পা জমিনে এক পা কবরে, তারপরেও বলছে আমার বয়স হোক। চলেন সামনে দেখি যুব শ্রেণী আজ কি বলে।
নূর ফোটে তাড়িয়ে দিলেও থামবো না আমরা, ডাক আমাদের কাজ।
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, দিন সম্পর্কে কিছু আলোচনা হবে ইনশাল্লাহ।
ভাই, মসজিদে কিছু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যদি যেতেন তাহলে খুব ভালো হতো, আপনার সময়টা গুরুত্বপূর্ণ হয়ে যেত।
হুজুর, এখন আমার সময় নেই, পড়াশোনার খুব চাপ তো। যাদের সময় বেশি তারাই মসজিদে যায়, আমার এখন সেই সময় আসেনি, বয়স হোক তখন যাব।
আরে কার কাছে এসেছেন আপনারা? হ্যাঁ, উনি পড়াশোনা করে এক গাদা ওনার মাথায় চাপ, চাকরি বাকরি হবে সেই সব নিয়ে চিন্তা, উনার এখন সময় নেই, বুঝলেন?
ভাই, ব্যস্ততা কখনো শেষ হয় না, আর ব্যস্ততার মধ্যে আল্লাহকে আল্লাহর জন্য সময় দেওয়া, এটাই ইমানের পরিচয়। নামাজ অন্তরে প্রশান্তি আনে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের ঠান্ডাক ছিল নামাজ। ঠিক আছে, আপনার সঙ্গে অন্যদিন দেখা হবে।
আজকের যুব শিক্ষিত সমাজ ভাবে যারা দিনের দাওয়াত দিচ্ছে তারা বেকার, অশিক্ষিত। আমি সেসব ভাইদের উদ্দেশ্যে বলছি, তাদের শিক্ষাগত যোগ্যতা আপনারা যদি জানতেন তাহলে তাদেরকে এইভাবে অ্যাভয়েড করতেন না। কারণ তাদের শিক্ষাগত যোগ্যতা তারা রাস্তায় বলে বেড়ায় না, তাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাদের অন্তরে, তাদের ব্যবহারে। আজ হঠাৎ যদি আজরাইল ফেরেশতা এসে যায়, তখন কি তাকে বলবে আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম তাই যেতে পারিনি?
জিয়াদ ভাই, কাউকে তো মেহনত করতে গিয়ে নিয়ে আসতে পারলাম না, আমাদেরই দুর্বলতা।
ভাই, বাচ্চারা ওখানে খেলা করছে, ওদের মসজিদে নিয়ে গেলে হয় না? ওরাই তো আগামী দিনের ভবিষ্যৎ।
চলুন ভাই, এদের কাছেই দাওয়াত নিয়ে যায়। আসসালামু আলাইকুম।
চলো বাবুরা, তোমরা তো এখানে খেলছো, চলো মসজিদ আমাদের সাথে। মসজিদে কিছু কথাবার্তা হবে, তোমাদেরকে নিয়ে কিছু আলোচনা করব।
ঘরে ঘরে হক কথা নিয়ে আমরা চলেছি পথে, হাসি নয় তিরস্কার জোটে এই দুনিয়া।
এই বাচ্চারাই হলো আমাদের আগামী দিনের প্রজন্ম। এই বাচ্চারা হলো সুন্দর একটি ফুল। এই বাচ্চারা যখন মসজিদে পরিবেশে আসে তখন মসজিদটা একটা সৌন্দর্যে ভরে ওঠে। আমাদের কিছু মানুষ এই বাচ্চাদের সঙ্গে এমন একখানা ব্যবহার করে, ব্যবহারের কারণে বাচ্চারা মসজিদ থেকে দূরে সরে যাচ্ছে। আজকে যদি বাচ্চারা মসজিদ থেকে দূরে সরে যায়, আগামী প্রজন্ম কিন্তু অনেকটাই দূরে সরে যাবে। আর সেই মসজিদের ভবিষ্যৎ খুবই খারাপ, যে মসজিদে সালাম ফিরানোর পর বাচ্চাদের কোলাহল না শোনা যাবে।
সম্বল আজ।